লঞ্চে।
ভালো লেগেছে। তবে এই গানটা স্পেশাল এই কারণে, কারণ আমাদের যেই জাতীয় সঙ্গীত, আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত, তার একটা পোর্শন আমি গাওয়ার সুযোগ পেয়েছি এবং আমার মনে হয় একজন ভারতীয় হিসাবে, একজন সঙ্গীত শিল্পী হিসেবে এই কাজটা একটা ল্যান্ডমার্ক কাজ হয়ে থাকবে এই কারণেই, কারণ দেশের গান যখন গাওয়ার সুযোগ হয় তখন সেটা খুবই আনন্দের।
অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয়ে গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সবাই জয় হে, জয় হে, জয় হে।
ব্রহ্মার্জুনের গোটা টিমকে অল the best. খুব ভালো হোক ছবিটা। আমার সৌম্যদীপের সুরে একটি গান আছে, কথা ও সুরে। ও চমৎকার একজন singer song রাইটার, আমাদের শহরের, বহুদিন ধরে কাজ করছে। এটার প্রথম ফিল্মের ডেবিউ। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার গানটা গেয়ে খুব ভালো লেগেছিল। আশা করি ছবিটা খুব ভালো লাগবে মানুষের এবং গানটাও মানুষ পছন্দ করবে।
টুংটাং পিয়ানোর রাগ, আলো জ্বলে একটু দূরে, ছেঁড়া জিন্সের অভিযান। আমি জানি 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 অভিমানী, হাওয়া ছুলে শীত ঘুম আসে আবার। কতখানি খানি খানি হয়রানি, এ শহরে সে বাড়ি ফেরে না। এভাবে পালাবে জানা ছিল না। কে রাখে আলগোছে তোমার ঠিকানা। সবাই।